হরভজন সিং বলেছেন, ভারতের অফ স্পিনার বলেছেন যে ভারতের পরবর্তী অধিনায়ক কার হওয়া উচিত টি-20 ক্রিকেটে রোহিত শর্মার পর, সেটা এই ভিডিওতে বলবো। এছাড়া ইম্প্যাক্ট রুল সম্পর্কে প্লেয়াররা কিছু মন্তব্য করেছে, মানে বলেছে যে রোহিত শর্মা বলেছে যে আমি ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মের বড় ভক্ত নই এবং ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা থাকার জন্য কোনো অলরাউন্ডার উঠে আসতে পারছে না। শিবম দুবে এবং ওয়াশিংটন সুন্দরের প্লেয়াররা এরা পারফরমেন্স করতে পারছে না, যার কারণে আমি এই ইম্প্যাক্ট রুলের আর কি বিরুদ্ধে। আর মোহাম্মদ সিরাজ বলেছে দয়া করে ইম্প্যাক্ট প্লেয়ার রুল সরিয়ে নিন, বোলারদের জন্য কিছুই নেই। আর মুকেশ কুমার বলেছে হয় পিচ পরিবর্তন করো, না হলে 12 জন খেলোয়াড়কে অনুমতি দেওয়া উচিত নয়। এখনও ব্যাটাররা আউট হতে ভয় পায় না। কথাটা খারাপ কিছু বলেনি, ভালোই বলেছে, মানে ঠিকই বলেছে। আর হরভজন সিং বলেছে যে আসন্ন মানে এরপরে আর কি যে ম্যাচগুলো রয়েছে সেখানে ম্যাচে মানে রোহিত শর্মার পরে আর কি অধিনায়ক হওয়া উচিত সঞ্জু স্যামসনের। ওই জন্য হরভজন সিং বলেছেন যে সঞ্জু স্যামসনের টি-20 বিশ্বকাপের দলে জায়গা পাওয়া উচিত এবং রোহিতের পর তার ভারতীয় টি-20 দলের ক্যাপ্টেন হওয়া উচিত, এটাও বলেছেন, এবং পরবর্তীতেও ক্যাপ্টেন হওয়া উচিত। সেটাই এর মানে তো সেটাই বোঝায়, সেটাই আর কি বলতে চাইলেন। এবার আইপিএলে ভালো ক্যাপ্টেন্সি করছে, করা যেতে পারে, কিন্তু সঞ্জু স্যামসন দলে জায়গা পায় নাকি সন্দেহ, তার কারণ কার জায়গায় সুযোগ পাবে? ঋষভ পান্তকে আমার মনে হয় নেওয়া হবে। আর যশস্বী জয়সওয়াল বলেছে ক্রিকেটে উত্থান পতন থাকবেই, তাই আমার সাথে সব সময় কথা বলার জন্য, আমাকে পরামর্শ দেওয়ার জন্য আমাকে আমার সিনিয়রদের যেমন রোহিত ভাইয়া, বিরাট ভাইয়া, সাঙ্গা স্যার ও সঞ্জু ভাইকে ধন্যবাদ জানাতেই হবে, যশস্বী জয়সওয়াল সেঞ্চুরি করার পর বলেছে। আর MS Dhoni এবং রবীন্দ্র জাদেজা আইপিএলের ইতিহাসে সিএসকের হয়ে সর্বাধিক প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার জিতেছে। আর বিরাট কোহলি বলেছে যে আমি বলবো আইপিএল খেলা দেখতে চিন্নাস্বামী স্টেডিয়ামে আসার অভিজ্ঞতা এখানকার মতো আগে এত উন্নত ছিল না, এখন স্টেডিয়ামের অনেক উন্নতি হয়েছে এবং এটি একটি প্রধান কারণ যে দর্শকদের ম্যাচ দেখতে চিন্নাস্বামীতে আসতে পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর পরবর্তী ভারতের অধিনায়ক কি সঞ্জু স্যামসনকে করা উচিত নাকি সেটা কমেন্ট বক্সে জানাবেন, এবং এইবারের আইপিএলে সঞ্জু স্যামসনের ক্যাপ্টেন্সি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সঞ্জু স্যামসনকে কি একাদশে নেওয়া উচিত সেটাও কমেন্ট বক্সে জানাবেন।